চাই যেন এইভাবে তো আর একা একা জীবন কাটানো যায় না, অবশ্যই একটা জীবন সঙ্গীর দরকার। আর মেয়েদের জীবনে তার স্বামী না থাকলে তার কোনো মূল্য নেই।
আচ্ছা।
স্বামী একটা মূল্যবান জিনিস।
আচ্ছা, তো আসলে স্বামী মূল্যবান জিনিস অনেক আপনি বললেন, কিন্তু অনেক মেয়েরা তো স্বামীকে অবহেলা করে বেশি।
কে অবহেলা করে ভাই আমি জানি না, কিন্তু আমি যদি না, আমি কখনো অবহেলা করব না।
আপনি কি অবহেলা করবেন?
স্বামী পাইলে স্বামীরে অনেক যত্ন, অনেক ভালোবাসা দেব।
আচ্ছা দর্শক, আমরা এই বোনটির নাম্বারটা বলছি। আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা। মেঘলার ফোন নাম্বারটা বলে দিচ্ছি।
এই আসছি ভাই, নিজের মানেই সৎ মা।
হ্যাঁ। আচ্ছা।
মানুষের বাড়ি কাজ করে আগে খাইতাম, এখন পার্লারে কাজ কইরা কষ্টেই আসছি ভাই।
হুম। আচ্ছা। আচ্ছা, এই যে পার্লারে কাজ করলে নাকি অনেক টাকা ইনকাম করে মানুষ?
মানুষে অনেক টাকা তো ইনকাম করে, তাদের দোকান, নিজস্ব দোকান থাকতে হয়, পরের দোকানে কাজ করি, বেশি টাকা দেয় না, তিনশো দুইশো চারশো এরকম, যখন যাবে তখন পাবো।
হুম। আচ্ছা। আচ্ছা, এই যে তিনশো দুশো চারশো টাকা দিয়ে কি সংসার চলে?
না চললেও চালাইতে হয় কষ্ট করে, গরিবের যা অবস্থা, গরিব হইলে যা হয়।
আচ্ছা। আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন? ময়মনসিংহ। ময়মনসিংহ কোথায়?
ময়মনসিংহ কলাদুয়া গ্রাম।
আচ্ছা, তো এই যে ময়মনসিংহের মেয়েরা নাকি সবসময় স্বামীকে বেশি আদর করে।
হ্যাঁ, আদর করে তো অবশ্যই, স্বামীকে তো, স্বামী তো আদরের জিনিস, ওই স্বামী তো আদর করতেই হয়, কিন্তু মনের মতন স্বামী হইলে তো তারে আদর যত্নই রাখবো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী
এখন আপনার বয়স কত?
বয়স উনিশ বছর।
বিয়ের বয়স হয়েছে? হয়নি?
না, বিয়ের বয়স তো হয়েই গেছে, মেয়েরা তো কুড়িতেই বুড়ি হয়ে যায়।
এখনো হয়নি? হ্যাঁ, তার মানে এখনো কুড়ি হয়নি, বুড়িও হন নাই নাকি?
বিয়ের বয়স অবশ্যই হয়েছে না, কেননা বিয়ে শাদী করতে গেলে একটা এই জীবন পার্টনারটা হইতে হইব নিজের মনের মতন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এখন তো আছে নেশা খায়, বিভিন্ন রকম দেখি অত্যাচার করে, এখন ওই রকম তো আমি চাই না। আমার জীবনটা অনেক কষ্টের জীবন, আমি তো একটা সুন্দর মনের মানুষ যে আমার পাশে থেকে আমারে যত্ন করবে, আমারে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো, কোনো স্বার্থ নিয়ে যেন সে আমারে ভালো না বাসে আর আমি যেন তাকে ভালো না বাসি, নিঃস্বার্থ ভাবে তাকে ভালোবাসবো। আর ভালোবাসাটা দেবো বিয়ের পরেই।
আচ্ছা, বিয়ের পরে অনেক ভালোবাসা দিবেন।
হ্যাঁ, অনেক ভালোবাসা দেবো, তার অনেক যত্ন করে রাখবো, তার কখনো অবহেলা করবো না, সে যেই রকমই হোক না কেন।
রাইট। রাখ, এই যে বিয়ের পরে অনেক ভালোবাসা দিয়ে অনেক যত্ন করে রাখবেন, আসলে যার কাছে বিয়ে বসবেন তার বয়সটা কেমন হতে হবে?
তার বয়স যেই রকমই হোক, যেন তার মনটা অনেক সুন্দর হয়। আমি গরিবের মাইয়া, যেন আমার কোনো অবহেলা না।
আচ্ছা, এখনকার দিনে মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক খোঁজে, আসলে আপনার চয়েসটা কেমন সেটা একটু।
আমার চয়েসটা, আমি কোনো বয়সও দেখবো না কিবা ইয়ংও দেখবো না, আমি চাই যেন তার মন মানসিকটা অনেক সুন্দর হয়, যেন আমার গরিবের মেয়ে, যে আমি গরিবের মেয়ে, আমার কোনো অবহেলা না করে, আমি যাতে একটু যত্ন করে। আমি খুব কষ্টের মানুষ,
আচ্ছা, এই যে খুব কষ্টে আপনি বড় হয়েছেন, এত কষ্ট কেন হয়েছে জীবনে?
এত কষ্ট এখন আল্লাহ লেখা দিচ্ছে কপালে।
মানে বাবা মা কি
বাবা মা বলতে বা- নিজের মা নেই, ছোটবেলায় মারা গেছে।
ও, সৎ মায়ের কাছে মানুষ হয়েছে।
হ্যাঁ, সৎ মা কতটা যত্ন করে, যেই সব ভাইয়ের সৎ মা আছে তারাই বুঝতে পারবে যে সৎ মায়ের কষ্টটা কতটা।
আচ্ছা, তো আসলে এই যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিংবা কেউ যদি আপনার পাশে দাঁড়াতে চায়, কিভাবে দাঁড়াবে, কিভাবে?
ভাই আমার যদি পাশে দাঁড়াইতে চায়, আমার তো টাচ ফোন নেই, আমার বাটামালা একটা সেট আছে, নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ।
আচ্ছা, তো আসলে এই যে মানে আপনার নাম্বারে যোগাযোগ করবে, দেশে বিদেশে অনেক মানুষ আপনাকে ফোন দিতে পারে, তো আপনি জেনে শুনে কি নাম্বারটা দিতে চান?
হ্যাঁ, আমি জেনে শুনেই দিই।
এই যে আপনি এত সুন্দর করে সাজুগুজু করে আসছেন কি কারণে, সেটা একটু বলেন তো।
সাজুগুজু করিনি ভাই, এই নর্মাল শীতের সময় একটু <laughs> লিপ জল দিছি ঠোঁটে, এইটাই, এছাড়া আর কিছুই না।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তার উদ্দেশ্যে বলা আছে ভাই, আপনারা গরিব মানুষ, আমি কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। যদি আপনাদের মন চায় আমার পাশে থাকবেন, মন যদি না চায় আপনারা আমার পাশে থাকবেন।
তো ঠিক, হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন।
এইটাই।
আপনার বিয়ে শাদীর বিষয়গুলো সম্পূর্ণ আপনাদের দায় দায়িত্ব, আমরা এই ধরনের কোনো দায় দায়িত্ব নেই না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে যাচাই বাছাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন, বিয়ে শাদী করবেন, যাই করবেন আপনাদের নিজ দায়িত্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।